জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের স্বাগতম জানাই আমাদের আধ্যাত্মিক ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এখানে আপনি পাবেন তন্ত্র মন্ত্র, সিদ্ধি সাধনা, কামাখ্যা তন্ত্র, অঘোরী সাধনা এবং গুপ্ত আধ্যাত্মিক জ্ঞান, যা গুরু পরম্পরায় প্রাপ্ত, শতাব্দী ধরে পরীক্ষিত এবং বাস্তবে ফলপ্রসূ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাতে কোনো টাকা পেমেন্ট করতে হয় না, কারণ এই চ্যানেল আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। স্মরণ রাখুন, সাধনা শুধু নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের যাত্রা। বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলনই এনে দেয় চূড়ান্ত সিদ্ধি। আজ থেকেই শুরু হোক আপনার নতুন আধ্যাত্মিক পথচলা AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম চ্যানেল এর সাথে। আজকে আপনাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী সাধনার উপকারিতা, পূর্ণ সাধনা, বিধি বিধান মন্ত্র সহিত দিতে যাচ্ছি, যাতে কোনো সাধনা সামগ্রী লাগবে না, কেবল ভক্তি ও একাগ্রতা প্রয়োজন হবে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী সাধনার উপকারিতা আধ্যাত্মিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে। ১. পারিবারিক ও ব্যক্তিগত সুখ শান্তি। সামঞ্জস্যপূর্ণ পারিবারিক জীবন, পরিবারে প্রেম, সমর্পণ ও ঐক্য বৃদ্ধি পায়। কলহ নিরসন, মানসিক দ্বন্দ্ব ও গৃহস্থলীর ঝগড়া কমে যায়। ২. আর্থিক সমৃদ্ধি ও ধনলাভ। ধন সম্পত্তি প্রাপ্তি, অর্থনৈতিক বাধা দূর হয়। ঋণ মুক্তি, ভক্তিভরে উপবাস করলে অর্থপ্রবাহে ভারসাম্য আসে। ৩. মানসিক শান্তি ও আত্মবল। চাপ কমে যায়, পূজায় মন শান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়। আত্মবিশ্বাস বৃদ্ধি, শ্রীকৃষ্ণ থেকে অনুপ্রেরণা নিয়ে জীবনে সাহস আসে। ৪. সামাজিক ঐক্য ও সম্প্রীতি। ভ্রাতৃত্ব বৃদ্ধি, উৎসব মানুষকে একত্র করে, জাতি ধর্মের ভেদ কমায়। সংস্কৃতি রক্ষা, ভজন কীর্তন সাংস্কৃতিক মূল্যবোধ বাড়ায়। ৫. আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষের পথ। পাপক্ষয়, জন্মজন্মান্তরের দোষক্ষয় হয়। ভক্তি বৃদ্ধি, কৃষ্ণলীলা থেকে শ্রদ্ধা গভীর হয়। ৬. বুদ্ধি, সিদ্ধান্ত ক্ষমতা ও শিক্ষায় উন্নতি। বুদ্ধি তীক্ষ্ণ হয়, বিশেষত ছাত্র ও শিশুদের বিদ্যা প্রাপ্তি হয়। সঠিক সিদ্ধান্ত, গীতার উপদেশ থেকে নীতি ও বিবেক জাগ্রত হয়। ৭. সাফল্য, খ্যাতি ও সম্মান। ব্যবসায় উন্নতি, নতুন প্রেরণা ও ইতিবাচক শক্তি আসে। সামাজিক সম্মান, পরিবার ও সমাজে মর্যাদা বৃদ্ধি পায়। ৮. জীবনে ইতিবাচক পরিবর্তন। ঘরে সুখ শান্তি, পরিবেশ পবিত্র ও আনন্দময় হয়। ইতিবাচক মনোভাব, শ্রীকৃষ্ণ অনুপ্রেরণা দেন প্রতিটি সংকটে লড়াই করার। ৯. সম্পর্কে দৃঢ়তা ও প্রেম। দাম্পত্য জীবনে মাধুর্য, প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পায়। বন্ধুত্ব ও সম্পর্কের মর্যাদা, সম্পর্ক সম্মানিত হয়। ১০. মানসিক স্বাস্থ্য ও আত্মসংলাপ। দুঃখ ও ভয় জয়, krishna ভক্তি।
একাকিত্ব ও অন্তরের ভয় দূর করে। মনোসংযোগ, পূজা, ধ্যান, জপ মানসিক জটিলতা কমায়। 11. শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণ। উপবাস ও সংযম, একদিনের উপবাসে শৃঙ্খলা বৃদ্ধি পায়। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, কৃষ্ণের জীবন থেকে মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ শেখা যায়। 12. কর্মজীবন ও পেশাগত নির্দেশনা। গীতা থেকে ব্যবস্থাপনা শিক্ষা, কর্মযোগ, নেতৃত্ব ও অনুপ্রেরণা আধুনিক জীবনে প্রাসঙ্গিক। সংকল্প শক্তি বৃদ্ধি, সিদ্ধান্তে ধর্ম ও নীতির ভিত্তি মেলে। 13. নেগেটিভ শক্তি থেকে সুরক্ষা। নজর ও অশুভ শক্তি থেকে রক্ষা, দীপ, মন্ত্র ও পূজায় সুরক্ষা বৃত্ত গঠিত হয়। শুদ্ধি ও সুরক্ষা, পরিবেশ সাত্ত্বিক হয়, ভয় কমে যায়। 14. শিশুদের নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা। সংস্কার গঠন, গল্প, ভজন, কীর্তন থেকে ধর্ম, বিনয় ও আদর্শ জীবনধারা শেখে। চরিত্র গঠন, কৃষ্ণের বালরূপ থেকে শৃঙ্খলা, মনোযোগ ও খেলাধুলায় ভারসাম্য শেখা যায়। 15. সাংস্কৃতিক ঐক্য। ভারতীয় সংস্কৃতির উৎসব Janmashtami সমগ্র ভারতকে যুক্ত করে। স্থানীয় ব্যবসায় সমর্থন, উৎসবের ভজন, মটকি ফোড়, ঝাঁকি ইত্যাদিতে স্থানীয় কারিগর উপকৃত হন। srikrishnajanmastami সর্বলাভ সাধনা পদ্ধতি। কোনো বিশেষ সামগ্রী প্রয়োজন নেই। সময়: Janmashtami র দিন রাত 12টা থেকে 12:30 এর মধ্যে শ্রেষ্ঠ। সম্ভব না হলে সন্ধ্যা 7টার পর যে কোনো সময় করতে পারেন। আসন ও দিক: পরিষ্কার, নীরব ও পবিত্র স্থানে উত্তর বা পূর্বমুখী হয়ে বসুন। সাদা বা হলুদ কাপড়ের আসন ব্যবহার করুন। ধাপ ধাপে পদ্ধতি। 1. শরীর মন প্রস্তুতি 1 মিনিট। চোখ বন্ধ করে তিনবার গভীর শ্বাস নিন ও ছাড়ুন। মনকে বলুন, আমি শ্রীকৃষ্ণের সান্নিধ্যে যাচ্ছি। 2. মনের মধ্যে কল্পনা করুন 1 মিনিট। বালক কৃষ্ণ গলে ফুলের মালা, হাতে বাঁশি, হাসি মুখে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, এভাবে ভাবুন। 3. মন্ত্র জপ 5 থেকে 15 মিনিট। রুদ্রাক্ষ বা তুলসী মালা নিন, না থাকলেও হাতে গুনতে পারেন। মন্ত্র: ওক্লিং হ্রিং শ্রীং গ্লোয়িং ব্লু কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় সর্বসমৃদ্ধিং কুরু কুরু সাহা। ধীরে ও স্পষ্ট উচ্চারণে অন্তত এক মালা অর্থাৎ 108 বার জপ করুন। সম্ভব হলে 11 মালা মন্ত্র জপ করুন। প্রতিটি জপের সঙ্গে কল্পনা করুন, জীবনের সব দিকেই পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, আধ্যাত্মিক আলো ও আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। 4. শেষে 1 মিনিট মঙ্গল প্রার্থনা করুন। হাত জোড় করে বলুন, হে শ্রীকৃষ্ণ, আপনার কৃপায় আমার ও সকলের জীবনে প্রেম, শান্তি, সমৃদ্ধি, সুরক্ষা ও মুক্তি আসুক। বিশেষ নিয়ম: উপবাস সম্ভব হলে করুন, না হলে শুধু নিরামিষ ও সাত্ত্বিক আহার নিন।
জপ শেষে কিছু সময় ভক্তিগান বা গীতা পাঠ করুন। সাধনার দিন অহিংসা, সত্যবাদিতা, দান ও সৎকর্ম বজায় রাখুন। এই পদ্ধতিতে মানসিক, পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিক সব উপকার ধীরে ধীরে আসবে, কারণ মন্ত্রে প্রেম, ক্লিং, সমৃদ্ধি, শ্রীং, আধ্যাত্মিক শক্তি, হ্রিং, সুরক্ষা, গ্লোয়িং, ব্লু এবং কার্যসিদ্ধি, কুরু কুরু সাহা, বীজমন্ত্র সব মিলিত রয়েছে। সাধনার ফলাফল: প্রথম রাত থেকেই মন শান্তি ও ইতিবাচক পরিবর্তন অনুভূত হবে। ২১ দিন প্রতিদিন ভোরে এই মন্ত্র এক মালা জপ করলে এর পূর্ণ প্রভাব সক্রিয় হবে। আপনার এই মন্ত্র সাধনার ফল তীব্র ও গভীর করতে হলে শ্রীমদ্ভগবদ্গীতার মধ্যে এমন শ্লোক বেছে নিতে হবে যা শ্রীকৃষ্ণের সরাসরি শক্তি সংক্রমণ ঘটায়। Janmashtami সাধনার ক্ষেত্রে অধ্যায় ৯ রাজবিদ্যা রাজগুহ্য যোগ এবং অধ্যায় ১২ ভক্তি যোগ বিশেষভাবে কার্যকর। এর মধ্যে একটি শ্লোক আছে যা এই মন্ত্রের সাথে করলে ফল বহুগুণ বাড়ে। গীতা ৯.২২ যোগক্ষেমভাম মহাম। সংস্কৃত অ্যানাঞ্জস্যিন্তেয়ান্টু মামি জ্ঞানা পার্যুপাচে থেসাম নিত্যভয়ুক্তানাম যোগজিমাম ভাহাম্যাহাম। বাংলা অর্থ, যারা একান্তভাবে আমাকে চিন্তা করে এবং ভক্তি সহকারে আমার পূজা করে, আমি নিজে তাদের যা প্রয়োজন তা যোগাই এবং যা আছে তা রক্ষা করি। সাধনায় প্রয়োগ: ১. প্রথমে গীতার এই শ্লোক ১১ বার পাঠ করুন। ২. তারপর মূল বীজমন্ত্র ওক্লিং হ্রিং শ্রীং গ্লোয়িং ব্লু কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় সর্বসমৃদ্ধিং কুরু কুরু সাহা। অন্তত এক মালা জপ করুন। প্রভাব: যোগক্ষেমভাম মহাম শ্লোক ভক্তের উপর কৃষ্ণের সরাসরি দায়িত্ব আরোপ করে, জীবনের সব দিকের যত্ন নেওয়া। মন্ত্র তারপরে শক্তিকে নির্দিষ্ট লক্ষ্য, সমৃদ্ধি, শান্তি, সুরক্ষা, সাফল্য দিকে প্রবাহিত করে। আমাদের এই চ্যানেলে শ্রীকৃষ্ণ ও রাধা কৃষ্ণের সাধনার উপরে দুইটা ভিডিও দেওয়া আছে। সাধনার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনি চাইলে যে কোনো একটা সাধনা করতে পারেন Janmashtami উপলক্ষে। মন্ত্র দীক্ষা নিয়ে এই সাধনা করলে ধ্যানযোগে বা স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হয়। দীক্ষা শুল্ক সামান্য রাখা হয়েছে সবার জন্য। দীক্ষা শুল্ক, সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ নিবারণ এবং গ্রহদোষ মুক্তির জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে রাত্রি 9টা। আদেশ আদেশ।